প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। XR Mamun TV সংবাদে স্বাগতম। সংবাদ উপস্থানে আছি XR Mamun TV MD Mamun Mia. আপনারা দেখছেন মুক্ত খোলা আকাশের নিচে যুক্ত বাতাসের সংযুক্ত স্থান থেকে বাংলাদেশ থেকে প্রচারিত বিশ্বের একমাত্র জানুক সবাই বিশ্বের প্রতীক চ্যানেল XR Mamun TV. শুনছিলেন সংবাদ শিরোনাম, ফিরছি বিস্তারিত সংবাদে। সম্প্রতি ট্রান্সজেন্ডার বা রূপান্তরিত লিঙ্গের মানুষের নিয়ে তৈরি রূপান্তর নামের একটি নাটক ইউটিউবে প্রকাশিত হওয়ার 24 ঘন্টার কম সময়ের ব্যবধানে সরিয়ে নিয়েছে প্রযোজনা প্রতিষ্ঠান। সেই সাথে নাটকের পৃষ্ঠপোষক ওয়ালটন ইতিমধ্যে এক ফেসবুকে পোস্টে দুঃখ প্রকাশে বলেছে, এই নাটকের বিষয়বস্তু সম্পর্কে তাদের জানা ছিল না। যাদের সাথে নাটকের স্পন্সর করার বিষয়ে চুক্তি হয়েছিল সেই বিজ্ঞাপনী সংস্থা লোকাল বাস এন্টারটেইনমেন্টকে তারা আইনি নোটিশও পাঠিয়েছে। নাটকটি ইউটিউবে প্রকাশ হওয়ার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে দর্শকরা ওয়ালটনের পণ্য বয়কটে ডাক দেয়। অনেকে অভিযোগ করেছেন এর মাধ্যমে ট্রান্সজেন্ডার প্রচারণা করা হচ্ছে। অপরদিকে নাটকটি সরিয়ে নেওয়ার অনেকে আবার সমালোচনা করেছেন। তারা বলেছেন যে ট্রান্সজেন্ডার যেহেতু সমাজের একটি অংশ, সেটা তুলে ধরা হয়েছে। নাটকের পরিচালক বলেছেন পুরো ঘটনায় তিনি মর্মাহত। এই নাটকটি ঘিরে আসলে কি হয়েছে নাসির ফারদিনের প্রতিবেদনে বিস্তারিত।
কিন্তু একদমই ভালো নেই এবং আমি মনে প্রাণে আপনাদের সবার কাছে আমি দুঃখ প্রকাশ করছি।
কি ছিল রূপান্তর নাটকে? রূপান্তর নাটকটি 15 এপ্রিল সোমবার সন্ধ্যা ইউটিউবে প্রচার করা হয়েছিল, কিন্তু দর্শকের সমালোচনার মুখে পরদিন সকালে তা প্রযোজনা প্রতিষ্ঠান 51 মিডিয়ার ইউটিউব চ্যানেল থেকে সরিয়ে নেওয়া হয়। কিন্তু রাফাত মজুমদার রিঙ্কু পরিচালিত রূপান্তর নাটকটিকে প্রযোজনা প্রতিষ্ঠান সরিয়ে নিলেও নাটকের কপি এখন বিভিন্ন ইউটিউব চ্যানেলে দেখতে পাওয়া যাচ্ছে। এখন প্রশ্ন হলো, এই নাটকে কি এমন আছে যার জন্য সেটি ইউটিউব থেকে সরিয়ে নিতে হলো? কেনই বা এই ইস্যুকে ঘিরে ওয়ালটনকে জনগণের কাছে ক্ষমা চাইতে হলো? এই নাটকটি একজন চিত্রশিল্পীকে ঘিরে, গল্পে যার নাম সৌরভ। সৌরভ চরিত্রে অভিনয় করেছেন ছোট পর্দার অভিনেতা ফারহান আহমেদ জোভান। সৌরভের বেশভূষা তার কাছে অস্বাভাবিক লাগলেও তিনি শেষমেশ তার প্রেমে পড়েন। এক পর্যায়ে রিমঝিমের পক্ষ থেকে পারিবারিকভাবে বিয়ের প্রস্তাব পাঠানো হয় সৌরভের কাছে, কিন্তু সৌরভ রিমঝিমের মাকে সরাসরি জানিয়ে দেন যে বিয়ে করা তার পক্ষে সম্ভব না। তবে রিমঝিম নাসরবান্দা তিনি তার মাকে জানান যে বিয়ে করলে তিনি সৌরভকেই করবেন। শেষে একজন চিকিৎসকের মাধ্যমে জানানো হয় সৌরভ হরমোনজনিত এক সমস্যায় আক্রান্ত। চিকিৎসকের ভাষায় Sourav disorder of sex development DSD তে আক্রান্ত। একটি শিশুর জন্মগতভাবে জেনেটিক সেক্স থাকে, আরেকটি থাকে ফেনোটাইপিক সেক্স। এই দুইয়ের মাঝে অসামঞ্জস্যপূর্ণ থাকলে সেক্স প্রকাশিত হয় না। নাটকে চিকিৎসকের ব্যাখ্যা অনুযায়ী সৌরভ জেনেটিক্যালি একজন মেয়ে। শুরুতে তার মেয়েলি হরমোন বিকশিত না হলেও পরবর্তীতে সেটি বিকশিত হতে থাকে। অর্থাৎ সৌরভ দেখতে পুরুষের মতো হলেও তিনি একজন নারী। রূপান্তর। প্রিয় দর্শক, এই ছিল আমাদের সংবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখতে XR Mamun TV page follow করে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।